আসসালামু আলাইকুম, Santa Cooking Studio তে আপনাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজাদার ডিমের রেসিপি। তাহলে চলুন দেখে নেই এই রেসিপিটি তৈরি করতে কী কী উপকরণ লাগছে। এখানে আমি দুটি বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1/4 কাপ রসুন কুচি, 5টা কাঁচামরিচ। এখানে নিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া ও হাফ চা চামচ চটপটি মশলা। এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, লবণ পরিমাণ মতো ও 4টি ডিম নিয়ে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটি গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। প্যানটি গরম হয়ে গেছে, এবার আমি এতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও একে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন কুচি। আবারও এটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে দিচ্ছি সবগুলো মশলা। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এতে অল্প পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও এটাকে আমি নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আবারও আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আবারও এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে আমি এভাবে সমান করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আবারও আমি এটাকে ঢেকে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প লবণ দিয়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। আমি আবারও ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিই। আবারও আমি ঢাকনাটি খুলে নিচ্ছি। দেখুন সম্পূর্ণভাবে ডিম রাস্তাটি প্রস্তুত। এবার আমি চুলাটাকে অফ করে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এই অসম্ভব মজাদার এই ডিমের রেসিপিটি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার এই রেসিপিটি ফলো করে যদি বাসায় ট্রাই করেন তাহলে পারফেক্টভাবে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি আরও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।